জয়পুরহাটের ক্ষেতলালে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস 2025 উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টায় উপজেলা প্রশাসনের আয়োজনে পরিষদের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার আসিফ আল জিনাতের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুল হক, ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ ইমন মিয়া, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ জাহিদুর রহমান, জামাতে ইসলামের পৌর সেক্রেটারি মীর শয়ন, সাংবাদিক আজিজার রহমান প্রমুখ। এ সময় উপজেলা পরিষদের সিএ এস এম শওকত, সাংবাদিক নজরুল ইসলাম, আজিজুল হক, এস কে মুকুল হোসেন, হাসান আলী, এম রাসেল আহমেদ, আব্দুর রাজ্জাক, এস এম মিলন, রাশেদ ইসলাম সহ উপজেলা পরিষদের সকল দপ্তরের কর্মকর্তা ও কর্মচারী উপস্থিত ছিলেন।
একটা মহড়া যেটা হলো, এই মহড়াটাকে আমরা প্রমোট করা, ভিডিওটাকে বিভিন্ন মাধ্যমে এটা ছড়িয়ে দেওয়া, আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, এটা কিন্তু এখন মানুষকে রিচ করার খুবই সহজ একটা উপায়। তো আমরা চাই এই আজকে যে মহড়া আছে, এই মহড়াটা বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। পাশাপাশি আমাদের দুর্যোগকালীন আমরা প্রত্যেকেই জানি আসলে দুর্যোগ পূর্ববর্তী একটা প্রস্তুতি একটা বিষয় থাকে যে কোনো দুর্যোগের ক্ষেত্রে।